পান বরজ এমন একটা জায়গা যে ব্যাংকের মতন, বিপদে পড়বেন সাথে সাথে এসে আপনি কিছু পান নিয়ে চলে যাবেন হাটে। সে একাধারে যদি কাজ করেন মানে কত ঘন্টা কাজ করতে পারবেন?
এই কাজ মনে করেন একটা পর্যন্ত করতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই কি সুন্দর করে কাজ করছে। হ্যাঁ, তা আসলে এই অনেকেই কিন্তু পান গাছ মূলত কেমন হয় এটা জানে না, বিশেষ করে যেসব দেশে পান পানের আবাদ হয় না। হুম, সেই জন্যই আমরা আমাদের চুয়াডাঙ্গার জেলায় বিশেষ করে মুন্সিগঞ্জ এলাকায় পানের আবাদটা মনে হয় একটু বেশি হয়, তাই না ভাই?
জি, এই এলাকায় পানের ইয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমাদের দেশীয় পান বরজে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে পান বরজের এই যে পিলি কি সুন্দরভাবে লাইন বাই লাইন সব পিলি করা আছে। এটা কি পিলি বলে তো? পিলি, হ্যাঁ পিলি, তাই তো? পান বরজের পিলি। এই যে এটা আমার ছোট ভাই আমার সাথে এসছে, দেখতে পাচ্ছেন পান বরজের পিলি। এবং পান আসলে এই মুহূর্তে পান বরজের কিছু কাজ আছে, সেই কাজগুলি অবশ্যই ভাইয়ারা করছে। এখানে বড় ভাইয়ারা আছে, তারা পান ঠিক করার জন্য মাঝে মধ্যে কিছু কাজ করতে হয়। পিলিগুলা আপনি যেখানে ময়লা আবর্জনা আছে এর গোড়াগুলা সাফ করতে হয় নতুন করে। তা আমাদের অনেকেই পান গাছ কেমন হয় অনেকে জানে না। এই যে এটা হলো মূলত পান গাছের লতা। এই লতা বয়ে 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 আস্তে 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 উপরে উঠে উঠে আপনার এভাবে পানের পাতা গজায়। তা আসলে এই পান বরজ মনে করেন আমাদের বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় বিখ্যাত। চুয়াডাঙ্গা জেলার মুন্সিগঞ্জ, তারপরে আপনার হলো পিটিয়া, এই সাইড পানে পান আবাদটা একটু বেশি হয়। এছাড়াও আমাদের চুয়াডাঙ্গা জেলায় মনে করেন ভুট্টার আবাদ বর্তমান খুবই বেশি। তা যারা পান বরজ কখনো দেখেন নাই তাদের জন্য আজকের ভিডিওটি। আর এখানে এই যে আমার ভাইয়ারা কাজ করছে, ভাইয়াদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন যে পানের, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটাকে তো পিলি বলে, তাই তো?
জি জি, এটাকে পিলি বলে।
আচ্ছা, এই যে এই যে এই যে একটু খেয়াল করেন প্রিয় দর্শক শ্রোতা, আচ্ছা এইগুলো এখন কি মানে সাফ করতেছেন?
এই যে কর্মগুলো সাফ করে পরিষ্কার করতে হবে, দিয়ে সার দিতে হবে।
সার দিলে মোটামুটি।
হ্যাঁ, জোর বাড়বে।
আচ্ছা, এই মনে করেন নতুন করে যদি কেউ এরম আপনার পানের লতা লাগায়, ওটাকে কি বলে মূলত? এই এটাকে কি বলে?
এগুলো হচ্ছে পর পর,
পর। আচ্ছা, এটা যখন লাগায় কয় মাস লাগে মূলত এরম বড় হতে?
এটা অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
হুম
তবে আমি একটা কথা শুনেছি যে কারোর যদি পান বরজ থাকে তার মানে তার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হুম, তা ঠিকই।
এই কথাটা তো বাস্তব।
আসলে ব্যাংকে থোয়া আর এই বড় যে পান এক।
হুম, এক প্রিয় দর্শক শ্রোতা, আসলে এই কথাটা বলার একটাই কারণ যে পান বরজ এমন একটা জায়গা যে ব্যাংকের মতন, বিপদে পড়বেন সাথে সাথে এসে আপনি কিছু পান নিয়ে চলে যাবেন হাটে। সেখান থেকে দেখা যাচ্ছে আপনার যতটুকু দরকার ততটুকু পরিমাণ আপনি কিন্তু বেচতে পারবেন বা টাকা তুলতে পারবেন। এই জন্যই মানুষ অনেক সময় এই পান বরজকে ব্যাংকের সাথে তুলনা করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই কি সুন্দর করে কাজ করছে। হ্যাঁ, তা আসলে এই অনেকেই কিন্তু পান গাছ মূলত কেমন হয় এটা জানে না, বিশেষ করে যেসব দেশে পান পানের আবাদ হয় না। হুম, সেই জন্যই আমরা আমাদের চুয়াডাঙ্গার জেলায় বিশেষ করে মুন্সিগঞ্জ এলাকায় পানের আবাদটা মনে হয় একটু বেশি হয়, তাই না ভাই?
জি, এই এলাকায় পানের ইয়ে চাষ বেশি হয়।
চাষ বেশি হয়। আর এছাড়াও আমাদের বর্তমান চুয়াডাঙ্গা জেলাতে ভুট্টার জন্য বিখ্যাত। হুম, কম বেশি সব জায়গায় ভুট্টার আবাদ হয়। এই যে দেখতে পাচ্ছেন ভাই কাজ করতেছে। তো এই জন্যই আপনাদের সামনে পান বরজটা আজকে তুলে ধরলাম। আর ওইদিকে আমার আর এক মিয়া ভাই আছে, মিয়া ভাই কাজ করছে, একটু মিয়া ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে ভালোই আল্লাহ।
তা ভাইয়া আপনারা তো কাজ করতে করতে মনে করেন অভ্যস্ত, তা একাধারে যদি কাজ করেন মানে কত ঘন্টা কাজ করতে পারবেন?
জি জি। এই কাজ মন করেন একটা পর্যন্ত করতে হয়।
একটা পর্যন্ত। আর যদি এমনি মনে করেন আমি সারাদিন করবো, সেমন মানে শরীরের এনার্জি থাকবে কি?
গরম গরম পড়লে প্রচুর গরম ধরে, কারণ এর ভিতরে বাতাস ঢোকে না, যার কারণে খুব গরম ধরে, বেশিক্ষণ করা যায় না গরমের সময়।
হ্যাঁ, বেশিক্ষণ করা যায় না। অনেক ধন্যবাদ। আসলে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটা বিষয় দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে উপরে যেই ছাউনি, ছাউনি বলে, এই ছাউনি দেখছেন, আসলে ছাউনি কিন্তু এত ফাঁকা থাকে না। এখন মনে করেন নতুন করে আবার এক কথায় যেমন
এই আষাঢ় আষাঢ় মাসে এগুলো পড়ে যায়, আবার ফের কিছুদিন পরে শীতকালে ছাতি হবে, চাল বানতে হবে, ছাতি হবে।
আবার নতুন করে আবার ছাউনি দেবে। এক কথায় মনে করেন যে আমরা আগেকার যারা বসবাস করতো দেখবেন চারিদিকে পাটখুঁটি দিয়ে উপরে ছোট একটা ঘর করতো, হ্যাঁ, এরম উপরে সেই পাটখুঁটির মাঠখুঁটি দিয়ে যেন বৃষ্টির পানিটা ভিতরে না পড়ে, সেই ধরনের প্রায় সেইভাবেই এই আপনার এই পান বরজ ছাউনি দেওয়া হয়। কারণ ওই বিশেষ করে যেন কুয়াশা না ঢোকে, প্লাস হলো আপনার রোদ্দ না লাগে, তাই তো?
কুয়াশা না ঢোকে, শীতের সময় বেশি কুয়াশা না ঢোকে, কুয়াশা ঢুকলে পান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, মানে শীতের সময় কুয়াশা ঢুকলে পান নষ্ট হয়ে যাবে। তো যার কারণে আসলে পান বরজটা খুব সুন্দরভাবে সাজানো হয়। এক কথায় পান বরজ <clears throat> এখন তো আপনার বৃষ্টির সময়, কিন্তু যখন পরিষ্কার থাকে তখন দেখতে যে এত সুন্দর লাগে যে মনে হয় এখানে আপনার, আমার কাছে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, পান বরজের এই যে যে পিলিগুলো আছে, পিলির সুন্দর ছাপ থাকে এবং দেখার মতন একটা পরিবেশ। তা প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমাদের চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত পান বরজের কিছু অংশ দেখালাম। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।